মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবেন পাশে বসে। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবেন পাশে বসে। সঠিক জবাব না পারিলে, সঠিক জবাব না পারিলে উপায় হবে না। আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মরণ দিও না। ট্রাক যখন চাপা মারছে তো মহিলার পেট ছিঁড়া বাচ্চাটা বের হয়ে গেছে। ওই ছোট্ট বাচ্চাটা জিন্দা, বাচ্চাটা মরে নাই, দুধের কোলের বাচ্চাটা মরে নাই। মা মারা গেছে, বাবা মারা গেছে। এ ভাই, এই তো মানুষের জীবন। কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, यही का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। আগের দিন নিজের বাচ্চারে কোলে বসে খাওয়াইয়া দিয়ে গেলাম, পরের দিন বাচ্চারে গোসল করাইলাম, কবরের নামাইয়া দিলাম। এর নাম হলো দুনিয়া। ওরে মুসলমান যুবক, মরার আগে মুসলমান হয়ে মরো। তো মরার আগে মুসলমান হবা কখন? কই যখন মরবা, কখন মরবা জানা নাই, তাহলে এখন তুমি পাক্কা মুসলমান হওয়া লাগবে। এই মুহূর্তে আজকেই মুসলমান হয়া এখান থেকে উঠার আগে পাক্কা মুসলমান হওয়া লাগবে। পাক্কা মুসলমান কারে বলে জানো? যে মুসলমানের আমল নামায় কোনো গুনাহ থাকে না, যে মুসলমান কোনো গুনাহ করে না, আমল নামায় কোনো গুনাহ কিন্তু থাকা যাবে না। গুনাহ নিয়ে মরবা, একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ তাআলা বলে, জাহান্নামী হয়ে মরো না, জান্নাতি হয়ে মরো। যদি আজকে তুমি মরার আগে মুসলমান হতে চাও, তাহলে গুনাহমুক্ত হওয়া লাগবে রে বান্দা। গুনাহমুক্ত হওয়ার মাধ্যম হলো দুইটা। এক নাম্বার হলো গুনাহমুক্ত কেমনে হইবা? কই তাকওয়া তোমার দিলের ভেতরে ঢুকাইবা। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার দিলে থাকে বান্দা গুনাহ করে না। আর গুনাহ হয়ে গেছে এই পর্যন্ত কত গুনাহ করেছে রে মুসলমান যুবক ভাই। মোবাইলের ভেতর দেখা দেখা গুনাহ, সিনেমা দেখে দেখে কত গুনাহ, নায়ক নায়িকার নেকের ডান্স দেখলাম গুনাহ, কত গান শুনলাম গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, কত মিথ্যার গুনাহ, কত জানা ব্যভিচারের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, কত গুনাহ করেছি রে যুবক।
এ গুনাহের অভাব নাই, এত গুনাহ নিয়ে যদি মরি জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই। ওই আগুন থেকে বাঁচার জন্যে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, বান্দা তওবা করো, তওবা করলে কৃত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। বান্দা যদি আল্লাহরে বলে, আল্লাহ গুনাহ করে ফেলেছি, শয়তান ধোকা দিয়া গুনাহ করাইছে, তোমার কাছে মাপ চাই, আর গুনাহ করবো না, এই কথাটা বলার সাথে সাথে বান্দার জীবনের সব গুনাহ মাফ। আল্লাহ তাআলা বুঝাইলেন, মুসলমান হইয়া মর মানে গুনাহমুক্ত হইয়া মর। গুনাহমুক্ত থাকার জন্য এক নাম্বার হলো তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকলে ভবিষ্যতে বান্দা তোমার গুনাহ হবে না। আর যা গুনাহ হইয়া গেছে এগুলো থেকে মুক্ত নেওয়ার জন্য হলো তাওবা। তাওবা আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। কেউ যদি তওবা করে আল্লাহ বান্দার গুনাহ মাফ করিয়া দেয়। তাহলে বান্দা ভবিষ্যতে গুনাহ থেকে বাঁচার জন্য তাকওয়া, আল্লাহর ভয়, তাকওয়া, আল্লাহর ভয় যদি কারো দিলের ভেতর ঢুকে যায় বান্দা গুনাহ করে না। এখন তো গুনাহ করে ফেলেছি, আজকে তওবা করে ফেলমু। এই মুহূর্তে যদি তওবা করে ফেলি, আল্লাহর ডাক দিয়া বলি, আল্লাহ যা গুনাহ করেছি গুনাহের ব্যাপারে লজ্জিত, শঙ্কিত, শর্মিন্দা। শবে বরাতের রাতেও আমাদের তওবাটা হয়ে গেল, আজকেও হয়তো মোনাজাতের মাধ্যমে তওবা করে পেছনের গুনাহ মাফ হয়ে যাবে। বান্দা চোখের পানি ছাইরা আল্লাহর যদি বলে, আল্লাহ গুনাহ করছি, শয়তান আমার গুনাহ করাইছি, আল্লাহ নফসের ধোকায় পড়ে গুনাহ করছি, চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আল্লাহর ঘোষণা বান্দার জীবনের সব গুনাহ মাফ। বান্দার চোখের পানির পাওয়ার আছে মিয়া, চোখের পানির কত পাওয়ার, কত ক্ষমতা। ফেরেশতারা আল্লাহর জিগায়, আল্লাহ আপনি যা যা বানাইছেন এর ভেতরে সবচেয়ে শক্তিশালী কি বানাইছেন? সবচেয়ে শক্তিশালী বস্তু কি বানাইছেন? আল্লাহ বলে পাহাড়। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা বলে, আল্লাহ পাহাড়ের চেয়েও শক্তিশালী কি বানাইছেন? আল্লাহ তাআলা বলে পাহাড়ের চেয়ে আরো শক্তিশালী হলো লোহা। লোহার কোদাল দিয়া খুন্তি দিয়া পাহাড় কাটা যায়। আল্লাহ লোহারের চেয়েও বেশি শক্তিশালী কি বানাইছেন? আল্লাহ বলে আগুন বানাইছে, আগুন। লোহা যদি আগুনে দেওয়া হয় গল্লা যায়। আল্লাহ গো আগুনের চেয়ে বেশি শক্তিশালী কি বানাইছেন? আল্লাহ বলে পানি। পানি বানাইছে, পানি। আগুনের ভেতরে পানি দেয় তো পানি নিভা যায়। আল্লাহ তাআলা বলে ফেরেশতারা আরো শোনো, দুনিয়ার আগুন নিবে দুনিয়ার পানি দিয়া, কিন্তু জাহান্নামের আগুন এত পাওয়ারফুল আগুন, এত কালো আগুন, এ মুসলমান নওজোয়ান যুবক, দুনিয়ার আগুন একটা আঙ্গুলে লাগে তো আর একটা আঙ্গুল খবর পায় না। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, কারো পশমে লাগে তো কলিজা পর্যন্ত ভুনা হয়ে যায়, নখে লাগলে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যায়। নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আপন মায়ের পেটের দুই ভাইকে একসাথে জাহান্নামে রাখা হবে। এত কালো, এত কালো আগুন, এক ভাই আর এক ভাইকে চিনবে না, চেহারাটা দেখবে না, নাকের সাথে নাক লাইগা থাকবে কিন্তু চিনবে না। এত কালো আগুন, এত কালো, ওই আগুনে বান্দাকে রাখা হবে। আল্লাহ বলে, ফেরেশতা রে, বান্দার চোখের পানির কত পাওয়ার জানো? এক ফোঁটা চোখের পানি যদি বান্দা ফালায়া দেয়, এক ফোঁটা পানি বান্দার জাহান্নামের আগুন নিবায়া দেওয়ার ক্ষমতা রাখে। অতএব মুসলমান অতীতের গুনাহের ব্যাপারে আল্লাহর কাছে তওবা করমু। জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা কারো নাই, কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মরণ দিও না। জবাব দিয়েন ভালো করে বুঝা, আমাদের আমল নামায় গুনাহ আছে না নাই? আসেনি? গুনাহ আসেনি? এই কথাটা আল্লাহর কাছে বলে ফেলেন দিল নরম কইরা। এর ভেতরে পানি যদি আইসা যায় চোখ থেকে, কান্নার ভানও যদি করতে পারেন, তো আল্লাহ আজকে পর্যন্ত যত গুনাহ সব গুনাহ এক ফোঁটা পানির বদৌলতে মাফ করে দেবে। এই যে আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মরণ দিও না, এইটাই তো তওবা। মরণের আগে আমল নামা থেকে গুনাহ মাফ করে দাও। বলেন না সবাই, আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মরণ দিও না। যাদের গুনাহ আছে বলেন, আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মরণ দিও না। আজরাইল যেদিন ধরা দেবে কোন ওজর না চলিবে, আজরাইল যেদিন ধরা দেবে কোন ওজর না চলিবে, প্রাণ পাখি কারিয়া নেবে, প্রাণ পাখি কারিয়া নেবে, বাধা মানবে না। আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মহরম দিও না, আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মহরম দিও না। সবাই বলেন না, আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ, আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মহরম দিও না। আজকে থেকে অতীতের গুনাহের জন্য তওবা করলাম, কিন্তু আজকে থেকে আগামীকাল মরণ পর্যন্ত গুনাহ থেকে বাঁচার জন্য তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভয় যার দিলে থাকবে ওই বান্দা গুনাহ করতে পারবে না। এজন্য দিলের ভেতরে আল্লাহর ভয় ঢুকাও। আল্লাহর ভয় ঢুকাবার যতগুলো মাধ্যম, এর মধ্যে একটি মাধ্যম হলো আল্লাহ তাআলা কয়, আমি তোমাদের সামনে মাহে রমাদানকে দিয়া দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। দশ বারো মিনিটের ভেতরে কথাগুলো শেষ। আল্লাহ বলে, মুমিন, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করলাম, যেমন ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে রোজা ফরজ ছিল। এ রোজা ফরজ কেন করছি জানো? কারণটা শোনো। আল্লাহ বলে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমার দিয়ে তাকওয়া, আল্লাহর ভয় ঢুকে যায়, আল্লাহর ভয় ঢুকে যায়, আল্লাহর ভয়, তাকওয়া, আল্লাহ, আল্লাহর ফিকির যেন তোমার দিলের ভেতর ঢুকে যায়। এজন্য প্র্যাকটিস আর ট্রেনিং এর জন্য আমি আল্লাহ রমজান মাসের রোজাকে ফরজ করেছি। কিভাবে রে বান্দা? রোজা রাখার দ্বারা আল্লাহর ভয়, আল্লাহর ফিকির দিলের ভেতর ঢুকে। কেমনে রে মুসলমান, কেমনে? কই ফজরের পর থেকে নিয়া মাগরিব পর্যন্ত বান্দা না খায়া থাকে, খায় না, পানি পান করে না। বান্দা রোজাটা রাখছে কেন? একমাত্র আল্লাহর ভয়। বান্দা তো ইচ্ছে করলে গোপনে নীরবে খাইতে পারে, দরজা লাগায় খাইলে বিবিও জানবে না, বিবিও তো বুঝবে না। দরজা লাগায় পানি পান করলে কেউ বুঝবে না, কেউ জানবে না। আড়ালে গিয়া গোপনে যদি পেট ভরে ভাত খায় কেউ জানে না। এরপরও বান্দা খায় না, পান করে না। কেন জানো? বান্দার দিলের ভেতরে সব সময় ফিকির, দুনিয়ার কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে?
জোরে বলেন তিনি কে? এই ফিকিরটা ঢুকাইয়া দেওয়ার জন্য রোজা। আল্লাহ বলে লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা তোমাকে রোজা দিছি কেন জানো? তাকওয়া তোমার দিলের ভেতর ঢুকাবার জন্য। ও মুসলমান, তাকওয়া মানে আল্লাহর ফিকির, আল্লাহর ভয়। তুমি যখন খাইতে যাবা মনে পড়বে আমার আল্লাহ তো দেখে, যখন পান করতে যাইবা মনে পড়বে আমি আমার আল্লাহ তো দেখে। কই রোজাটা বান্দা রাখে একমাত্র আল্লাহরে স্মরণ কইরা, আল্লাহর জন্যই রোজা রাখে। সব নামাজি আল্লাহর জন্য নামাজ পড়ে না, বহু নামাজি নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্যে। সব হাজি আল্লাহর জন্য হজ করে না, অনেক হাজি হাজি লাগাইবার জন্য হজ করে বান্দা। সব দানবীর আল্লাহর জন্য দান করে না, বহু দানবীর বিশিষ্ট দানবীর হবার লাইগা, বিশিষ্ট দানবীর উপাধি পাওয়ার লাইগা দান করে। দেখো না, এক লাখ টাকা দান খয়রাত করবে, যাকাত দেবে, দশটা বারোটা ক্যামেরা ভাড়া কইরা ছবি উঠাইয়া বিশ টাকা তিরিশ টাকার গেঞ্জি, একশো টাকার লুঙ্গি, দুইশো টাকার শাড়ি দিয়া পত্রিকায় ছাপাইয়া দেয় অমুক হাজি সাহেব দান করছে, কোটি টাকা খরচ করে মানুষের খাওয়াইছে। এগুলো মানুষকে দেখাবার জন্য করে। কিন্তু কোন রোজাদার বান্দা রোজাটা মানুষকে দেখাবার জন্য কেউ রাখে না, রোজা মানুষকে দেখানো যায় না। আমি রোজা রাখছি কি না রাখছি আমার শরীরে বোঝা যায় না, চেহারায় বোঝা যায় না, দেখাও যায় না। আমি যদি খাওয়া দাওয়া কইরা দিনের বেলা পেট ভইরা রাখি কেউ জানবে না। এর বড় বান্দা খায় না কেন জানো? আরে ভাই, পনেরো ঘন্টা পর্যন্ত না খায়া রয়েছে, আর মাত্র কয়েক মিনিট বাকি, এর বড় বান্দা খায় না, পান করে না, আর মাত্র এক মিনিট বাকি, এরপরও খায় না। আর কতক্ষণ শেষ? বান্দার এক মিনিট বাকি, খায় না, পান করে না। ইফতারের সময় হয়ে গেছে, এদিকে তাকান, ইফতারের সময় হয়ে গেছে, এরপরও বান্দা দেখেন খায় না। কেন? ওই হুজুরের মাইকে এখন পর্যন্ত বলে নাই, আমি যদি এক সেকেন্ড আগে খাই তো আমার রোজাটা ভাঙ্গা যাবে। সব কেউ না দেখলেও তো আল্লাহ দেখে। একাকী ঘরের ভেতরে যে কোনো সময় খাইলে পারে, কিন্তু খায় না। দিলের ভেতরে একমাত্র আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ফিকির, আল্লাহর জিকির, তাকওয়া, আল্লাহর ভয় ঢুকায় দেওয়ার জন্য রোজা। এজন্যই আল্লাহ কি বলছে শুনো, বান্দা রোজা রাখে আমি আল্লাহর জন্য। আস-সাওমু লি, এ দুনিয়াওয়ালারা শোনো, নামাজ বান্দা সবাই আল্লাহর জন্য পড়ে না, কেউ কেউ আল্লাহর জন্য পড়লেও কিছু মানুষ মানুষকে দেখাবার জন্য নামাজি হয়, কিন্তু রোজাদার রোজা রাখে আল্লাহর জন্য। আল্লাহ নিজে বলে বান্দা আমার জন্য রোজা রাখছে, এজন্য রোজার বদলা আমি আল্লাহ নিজে হাতে দেব। আনা আজিজি বিহি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, আল্লাহ তাআলা বলে ওয়া আনা উজজা বিহি, বান্দা রোজা রাখে আমি আল্লাহর জন্য, আর রোজার বদলা আমি আল্লাহ হয়ে যাব বান্দার জন্যে।
হ্যাঁ মিয়া শুনেন, নামাজের বিনিময়ে জান্নাত, হজের বিনিময়ে গুনাহ মাফ। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। কেউ যদি পিওর হজ করে, অরিজিনাল হজ করে, খাঁটি নিয়তে হজ করে, আল্লাহ নবী বলে নবজাতক সন্তান আসার বেলায় যেমন পাপ থাকে না, পিওর হাজী সাহেবের আমল নামায় পাপ থাকে না। হজের দ্বারা গুনাহ মাফ হয়, যাকাতের দ্বারা ইউরবি সাদাকাত, সম্পদ বৃদ্ধি হয়, সম্পদ পবিত্র হয়। রোজার দ্বারা কি হয়? আল্লাহ কয় রোজার বিনিময়ে সওয়াব না, রোজার বিনিময়ে গুনাহ মাফ হয় না, রোজার বিনিময়ে সম্পদ বাড়ে না, রোজার বিনিময়ে আমি আল্লাহ বান্দার হয়ে যাই। আল্লাহু আকবার বলেন। মান লাহুল মাওলা ফালাহুল কুল, যার হয়ে যাবে রব তার হয়ে যাবে সব। কথা কোন ঠিক কিনা? রোজার বদলা আল্লাহ হয়ে যায় আল্লাহ। as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। এই নওজোয়ান যুবক ভাইয়েরা, খামখেয়ালি কইরা রোজা রাখো না। নবী বলে রোজাদার বান্দার জন্য দুইটা খুশির সময়, এক নম্বর হলো ইফতারির সময়, আর এক নম্বর হলো রোজার বদলা আমি আল্লাহর সাথে সাক্ষাতের সময়। সুবহানাল্লাহ বলেন। ইফতারির সময় খুশি কি দেখেন, সারাদিন ক্লান্ত শ্রান্ত, দুপুরে মেজাজটা খারাপ, বিকালেও শরীরটা দুর্বল হয়ে গেছে, বিছানা থেকে উঠতে পারে না। যেই মাত্র ইফতারির টাইম আর দশ পনেরো মিনিট বাকি আছে, এই সময় দেখছি শরীরে আলাদা একটা এনার্জি আসে। নিজে শরীর লইয়া রসুন কাটে, পেঁয়াজ কাটে, টমেটো কাটে, এরপরে সালাদ রেডি করে শরবত বানায়। দেখছি যেই পুরুষটা একেবারে দুর্বল, মেজাজ চড়া ছিল, ইফতারির টাইম আইলে শরীরে একটা আলাদা এনার্জি আসে কি আসে না? একটা খুশি ভাব আসে কি আসে না? আল্লাহ কয় ইফতারির টাইমে আমি আল্লাহ বান্দাকে খুশি করে দেই। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ বান্দা, তো রোজার বিনিময়ে আমি আল্লাহ সাক্ষাৎ দেব তোমার। কি রোজা রাখলে না ভাঙলে? রাখলে না ভাঙলে? একটা রোজাও ভাঙবো না, প্রত্যেকটা রোজা রাখবো। আজকে mahfil এ ওয়াদা করেন কারা কারা? নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন। রাখবো তো? মাঝখানে একবার শুধু খাওয়ান যাইব নাকি? হ্যাঁ, শুধু বিড়ি টানান যাইব, এক কাপ চা, এক ফোঁটা পানি, হাত নামান। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আমার কাছে যদি পাওয়ার থাকতো, আমি শুধু চেয়ারম্যান, চেয়ারম্যানের পাওয়ার একটা ইউনিয়নে থাকে। আমি যদি প্রধান উপদেষ্টাও হইতাম তাহলে এই পাওয়ারটা থাকতো না। প্রধান উপদেষ্টার অনেক পাওয়ার আছে, কিন্তু কারো হায়াত বাড়ানোর পাওয়ার আছে? যদি আমার আল্লাহ দিত হায়াত বাড়াইয়া দেওয়ার, তাহলে আপনাকে বাড়াইয়া দিতাম কেয়ামত পর্যন্ত আপনি বাঁচেন। আর আমার কথা শুনেন, এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত কোটি কোটি বছর প্রত্যেক দিন যদি নফল রোজা রাখেন, না খায়া থাকেন, একদিন রোজা ভাঙ্গেন নাই, কোটি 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 বছরের সারা জীবনের সকল নফল রোজা এক পাল্লায় যদি রাখেন, আর রমজান মাসের একটা ফরজ রোজা যদি আরেক পাল্লায় রাখেন, তো একটা ফরজ রোজার ওজন, সম্মান, মর্যাদা, ক্ষমতা, পাওয়ার আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। বাপ, এই যুবক কেন রোজাটা ভাঙলা? যে রোজা রাখছে তার রমজান মাস শেষ, যে রাক্ষস রোজাটা রাখে না হেরো রমজান শেষ। কথা কোন ঠিক কিনা? রমজান মাস কি থাকবো? আমরা কেউ যদি রোজা না রাখি, ডাক ডুল পিরাইয়া গেট লক, এ এলাকায় রোজাদার ঢুকতে পারতো না। আমরা পাঁচ বেলা খাইমু, রমজান মাস কি থাকবো? যাইবো কেনা? আমরা সবাই যদি রোজা রাখিও রমজান মাস কি থাকবে না চলে যাবে? তাইলে এই একটা মাস, এক মাস আজীব। আমি দেখছি, আবার আমি দেখছি যেগুলো রোজা রাখে না এগুলো এক একটা মহিষের সে মুড়া, ঠিক নেই? রাক্ষসের ঘরে রাক্ষস। হ্যাঁ, পাঁচ বেলা খায় রমজান মাসে, পেটে বলে গ্যাস্ট্রিক আলসার হয়ে মইরা যাওয়া ভালো আছিল। বেহায়া কোথাকার, যে রোজা রাখে না তার চেয়ে কুত্তায় অনেক ভালো, শুয়ার অনেক ভালো। আল্লাহর বিধান মানো না তুমি, কত বড় স্পর্ধা তোমার। আল্লাহর জন্য তুমি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা না খায় থাকতে পারো না। আল্লাহ তোমার কাছে তোমার জন্য চব্বিশ ঘন্টা তোমার চেহারার দিকে তাকায় রয়েছে, কখন তুমি আল্লাহরা ডাক দিবা, আল্লাহ তোমার ডাকে সত্তর বার জবাব দিব। যুবক বাবারা পায়ে ধরে বলি, রোজাগুলো রাখবো তো ইনশাল্লাহ? রাখবো তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। রমজান মাসে আরেকটা কাজ আছে। এই রমজানের কত দাম বলে? রমজান অন্য মাসে একটা নফল ইবাদত করলে যত সওয়াব, একটা ফরজ ইবাদত করলে যত সওয়াব, রমজান মাসে একটা নফল ইবাদত করলে তত সওয়াব। সুবহানাল্লাহ বলেন। রমজানে যদি কেউ কেউ এক হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করে, অন্য মাসের সত্তর হাজার টাকা দান করার সমান সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এক হাজার বিনিময়ে সত্তর হাজার, এক হাজার বিনিময়ে কয় হাজার? সত্তর হাজার দেওয়ার ক্ষমতা কারোই নাই, এক হাজার দেওয়ার ক্ষমতা সবারই আছে। কথা কন ঠিক কিনা? রমজান মাসে এক হাজার দিলে সত্তর হাজারের সওয়াব।
অতএব মাহে রমজানে আমল করব। এই যে রমজানটা এত দামি হইছে, রমজান এত দামি হইছে কেন? মাহে রমজান এত দামি। রমজান দামি হওয়ার পেছনে কারণ শোনেন, কেউ কি বলতে পারবেন এখান থেকে? বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজান। হ্যাঁ, এই মাসে কোরআন শরীফ নাজিল হয়েছে, সুবহানাল্লাহ বলেন। আরো জোরে কর না। এই যে মাশাআল্লাহ এক ভাই বলে ফেলছে, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, মাশাআল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই মুসলমান মা বোনেরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা শুনে রাখেন, রমজান মাসের এত দাম হওয়ার কারণ হলো রমজানে আল্লাহর কোরআন নাজিল হয়েছে, কোরআনের বরকতে মাসের দাম বেশি হয়ে গেছে। কেন? কেন? কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কালাম। কার কালাম? যে কোরআন পড়ে রসুল বলে, সে যেন আল্লাহর সাথেই কথা বলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু মাসের না, যেই রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতটাও দামি হয়ে গেছে, রাতের নাম হয়ে গেছে লাইলাতুল কদর। আল্লাহু আকবার। তো কোরআনের বরকতে মাসের দাম, কোরআনের বরকতে এই যে রাতের দাম, কোরআনের বরকতে কোরআনওয়ালার দাম। বুঝা গেল কোরআনের এত দাম, মাসের দাম হয়ে গেছে। কোরআনের সাথে যারা সম্পর্ক স্থাপন করবে তাদের দাম আল্লাহর দরবারে বেশি হয়ে যাবে। রমজান মাসে অন্যতম আরেকটা আমল হবে আমাদের, বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করব, খতমে তারাবি নামাজ আদায় করব। মাত্র সাতাইশ দিন যদি খতমে তারাবি জামাতে আমরা আদায় করতে পারি, হাফেজ সাহেব ঘাইমা পইরা খতম কইরা যত নেকি, আমি মূর্খ বেড়া পেছন থেকে শূন্য সমান নেকি। আর জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করবো তো ইনশাল্লাহ। কোরআনের সাথে যে লাগছে সে দামি হয়ে গেছে। দেখেন না, কোরআন যে রিয়ালে রাখে রিয়ালের দাম, কোরআন যে গিলাফে রাখে গিলাফের দাম, কোরআন যে টেবিলে রাখে টেবিলের দাম, কোরআন যার সাথে থাকে তার দাম। হাসান বসরিকে আল্লাহ তাআলা ইলহাম করে, এই হাসান, অমুক এলাকায় আমার এক বন্ধু মারা গেছে, তার জানাজা তুমি পড়াইবা, তুমি তারে কবরে নামাইবা। হাসান বসরি চলে গেল, গিয়া খবর নিল, এই তোমাদের এলাকায় আল্লাহর বন্ধু আল্লাহর ওলি কেউ মারা গেছে? লোকেরা কয় না, এমন কেউ তো মরে নাই, একটা অন্ধ লোক মারা গেছে। অন্ধ গিয়া জিগাইছে, এই অন্ধের ছেলেরা, তোমাদের বাপ কি এমন আমল করতো? কই জানা নাই। মায়ের জিগাও, মা গো, আমাদের আব্বা এমন কি আমল করছে, আল্লাহ নাকি আমাদের আব্বারে বন্ধু বানায় ফেলছে, স্বীকৃতি দিয়ে ফেলছে, নোবেল প্রাইজ না, আল্লাহর বন্ধু, সাংঘাতিক পুরস্কার মিয়া, এত দামি পুরস্কার। এই মা গো, তোমার স্বামী কি আমল করতো? আল্লাহর ওলির আল্লাহর ওলির সাথে ওই অন্ধের বিবি কয়, আল্লাহর ওলি, আমার স্বামী অন্ধ ছিল, কোরআন শরীফ পড়তে পারতো না, দেখতো না, তবে কোরআন শরীফের পাতা খুইলা খুইলা চোখ তো বন্ধ, আঙ্গুল দিয়া গোতাইতো, টানতো আর কানতো, আল্লাহ আমি অন্ধ, তোমার কোরআন দেখি না, কিন্তু কোরআন রে মোহাব্বত করি। হাসান বসরি কয়, মা গো বুঝতে পেরেছি কোরআনকে মোহাব্বত করার কারণে কোরআন ওয়ালাকে, কোরআনের ওই যে আল্লাহ, আল্লাহ সিনার থেকে কোরআন বের হয়েছে, কোরআনের যে কালাম কথাগুলো যে আল্লাহ বলছেন, ওই আল্লাহ অন্ধটারে বন্ধু বানায় ফেলছে। কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করব, রোজা রাখবো আর কোরআনের সাথে সম্পর্ক তৈরি করব, এই দুইটা আমল দিয়ে গেলাম ইনশাআল্লাহ। এক নাম্বার রোজা রাখবো, দুই নাম্বার খতমে তারাবি পড়বো। আবার হাত তুলে দেখান কারা কারা আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। যারা হাত উঠাইছি একজনও মোনাজাত না করে যাব না তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ মোনাজাত করে যাব। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে মাপ চাই। কোরআনের সাথে একটা সম্পর্ক স্থাপনের জন্য একটা শুধু বাহানা উসিলা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই যে কোরআনের মাদ্রাসা, যে মাদ্রাসায় কোরআন শেখানো হয়, একজন জেনারেল ভাইজান, তিনি আলেম না, একটা মাদ্রাসা করছে, আমাদের সকলের সহযোগিতার দরকার আছে না নাই? এক হাজার টাকা কইরা আমরা নিয়ত করবো রোজার মাসে দেবো, এখন দিতাম না, আমি নগদ চাই না, কেড়ে দিতাম না এটাও কই, এখন নিয়ত করবেন আর রোজার মাসে দিয়া দিবেন, রোজার মাসে।